হ্যালো বন্ধুরা, আমি পায়েল চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে মেলার ভিডিও। এটা বানজেটিয়া ব্রহ্মকালী মায়ের মন্দিরে মেলার ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো হবে আশা করছি, তোমাদের খুব ভালো লাগবে। তো এইটা ছিল কিছুদিন আগেকার ভিডিও। তো ভিডিওটা এডিটিং করা হয়েছিল না, আমি খুব ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো আমি রেডি হয়ে গেছি, আমি আর মেয়ে আর হাজবেন্ড তিনজনা মিলে যাব এখন মেলায়। মেলার পাশেই ননদের বাড়ি, তো ননদ ডাকছে, বৌদি মেলা দেখে যাও আসো। তো সেজন্য রেডি হয়ে চলে গেলাম মেলায়। তো গিয়ে দেখি ননদ বাড়িতে নেই, মেলাতে আছে, সেজন্য ডাইরেক্ট বাড়ি না ঢুকে মেলাতে চলে এলাম। মেলার মধ্যে ঢুকে জিনিসগুলো দেখছি আর ভাবছি কী নেওয়া যায় কী নেওয়া যায়, কিন্তু এত জিনিসের দাম যে নেওয়ার উপায় নেই। আর এইদিকে মেয়ে মেলায় ঢুকতে না ঢুকতেই ওর তিনটে জিনিস পছন্দ, সেটাই আমাকে বলছে। তো দেখো বন্ধুরা, এখানে মাটির জিনিসগুলো কত সুন্দর, কত ঠাকুর আছে, গোপাল, রাধাকৃষ্ণ, অনেক অনেক ঠাকুর আছে। তো আমাদের বাড়িতে এমনিতেই অনেক ঠাকুর রাখা আছে, সেই জন্য আর ঠাকুরগুলো নিলাম না, ঠাকুরগুলো ওখান থেকে চলে এলাম। তারপরে চলে গেলাম একটা দোকানে, ওখানে আমার মেয়ের একটা রুমাল পছন্দ হয়েছে, তার জেঠু তাকে রুমালটা কিনে দিল। আর এখানেও দেখো কত ঠাকুর। আর এদিকে ছেলে চশমা নেওয়ার জন্য বায়না করছিল, তো দেখো একটা চশমাও নিয়ে নিল ছেলে। তারপর আমাকে দেখাচ্ছে, দেখো কেমন হয়েছে মা। আর এদিকে মেলাতে গেলে তো অনেক জিনিস দেখতে পাওয়া যায়। দেখো এখানে কত সুন্দর ফুলগুলো লাগছে, মনে হচ্ছে সব ফুলগুলো কিনে নিই। আমার তো ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে একটু বলো। তারপর পাশে একটা দোকান ছিল, ওখানেও তাই ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছে কত। এই যে এই গীতাগুলো না খুব ভালো লাগছিল, বেশ ছোট, হনুমান চল্লিশা আর গীতা। তো আমার ছেলে ব্যাগের মধ্যে গীতা রাখে, তার জন্য আমি বললাম ঠিক আছে চল গীতা কিনে দিই। তো একটা হনুমান চল্লিশা আর একটা গীতা কিনে দিলাম, কুড়ি টাকা করে নিল, দুটোতে চল্লিশ টাকা। তো তারপরে চলে গেলাম অন্য একটি দোকানে। আর এদিকে আমার বরমাসের সঙ্গে আমার রাগারাগি হয়ে গেছে মেলার মধ্যে।
আমরা মেয়েরা কোনো জিনিস দেখলে সেগুলো দেখতে থাকি, একটু নাড়াচাড়া করি, নিই কিংবা না নিই, কিন্তু দেখতে ভালো লাগে, মনে হয় নিই। তো সেজন্য বলছে যে সব জিনিসই কি দেখতে হবে, নিবা না তো দেখবা কি করতে।
সেই জন্য আমার একটু রাগ হয়েছিল, কিন্তু আমাদের মেয়েদের মন, জিনিস দেখলে তো দেখতে ইচ্ছা করবে। আর এইদিকে দেখো একটা ছেলে নাচ করছে, তো ওখানে কত ভিড়। ছেলেটা মনে হয় প্রেমে খুব আঘাত খেয়েছে, সেই জন্য ছেলেটা খুব কষ্টের গানে নাচ করছে। তো আমি একটু দেখে নিলাম এদিক ওদিক দিয়ে।
তারপরে চলে এলাম মেলার একদম শেষ প্রান্তে। সেখানে অনেক নাগরদোলনা ছিল, তো আমি নাগরদোলনাতে অত চাপি না, আমার ভয় লাগে। আর তারপরে চলে এলাম কাচের জিনিস দেখতে। তো দেখো কাচের জিনিসগুলো দেখে কত সুন্দর লাগছে, তাই না? তো আমি না মেলাতে সেরকম কোনো জিনিস নিই না, শুধু মেলাতে দেখতে যাই, আমার ভালো লাগে না কোনো জিনিস নিতে অত। মেলাতে তো অনেক রকম জিনিস পাওয়া যায়। দেখো এই পুতুলগুলো কিন্তু দেখতে ভালো লাগছে, কিন্তু নিইনি। পুতুলগুলো নিয়ে এলেই মেয়ে তার দুদিনেই চুল ছিঁড়ে দেবে, ছিঁড়ে ফেলবে, সেজন্য আর কিছু নিই না। দু একটা মেয়েদেরকে খেলনার জিনিস কিনে দিই, ব্যাস। আমি কিন্তু মেলার দোকানে গেলে বেশি ছ টাকা আর দশ টাকার দোকানে ঢুকি, কারণ ওখান থেকেই যদি কিছু কিনি তো ওখান থেকেই নিই। তো এদিকে কি একটা ঝুনঝুনি দেখছিলাম ভাসুরের ছেলের জন্য, তো ছোট এক মাসের, ওকে একটা ঝুনঝুনি কিনে দিব, তার জন্য দেখছিলাম। তারপর চলে এলাম আর একটা মাটির দোকানে। তো এখানে মাটির জিনিসগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু মাটির জিনিস হাত দিতে খুব ভয়ও লাগছিল, তাই হাত দিইনি মাটির জিনিসগুলোই। তারপর চলে এলাম দশ টাকা কুড়ি টাকার দোকানে। তো সেখান থেকে কিছু কি জিনিস নিলাম, একটা হেয়ার বেল্ট নিয়েছিলাম, একটা ক্লিপ, আর তোমার মেয়ের জন্য একটা মাথার গার্ডার নিয়েছিলাম। তারপর চলে এলাম খাবার দোকানে। খাবার দোকানে সেরকম কিছুই খাইনি বন্ধুরা, তো শুধু একটা পাঁপড় খেয়েছিলাম সবাই মিলে একটা করে, তো সেই ভিডিওটা করা হয়নি। তারপর ননদের বাড়ির জন্য নিয়ে নিলাম কিছু জিলাপি। মেলায় আসবো জিলাপি আর পাঁপড় খাবো না তাই কোনো দিন হয়? তারপর মেলাতে যা যা কিনলাম সেগুলো ননদের বাড়িতে রেখে চলে এলাম। চলে এলাম মন্দিরে। তো দেখো বন্ধুরা এখানে কত লোক, আর এখানে কীর্তন হচ্ছে। এখানে অমাবস্যা থেকে পূর্ণিমা টানা পনেরো দিন পুজো হয়। তো এখানে বিষ্ণু দেবতার পুজো হয়। আর এই যজ্ঞ কুণ্ডটা দেখছো, এটা পুরো টানা পনেরো দিন অবধি এরকম আগুন জ্বলতে থাকবে। এখানে অনেক মোটা মোটা কাঠ দিয়ে আগুনটা জ্বালিয়ে রাখে যাতে যজ্ঞের আগুনটা না নিভে। আর এইদিকে দেখো কীর্তন হচ্ছে, তো কত মানুষ। এখানে আর একটা নিয়ম আছে যে যদি কারোর মনস্কামনা পূর্ণ হয় এখানে বাতাসা ছিটানো হয়, যে যতটা পারবে বাতাসা নিয়ে ছিটাবে। কেউ পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, যার যা ক্ষমতা সে সেরকম অনুযায়ী বাতাসা ছিটায়। বলতে পারো এক কথায় এখানে বাতাসার বৃষ্টি হয় এক ঘন্টা পর্যন্ত। তো এত বাতাসা ছিটায়, সবাই বাতাসা কুড়াচ্ছে দেখো বন্ধুরা। আর এই যে দেখো কত বাতাসা ছিটাচ্ছে, এইখানে এত বাতাসা ছিটানো হয় কি বলবো, মনে হয় যে মাথা টাথা ফেটে যাবে বাতাসার বাড়ি লেগে। আমি না এর আগে কোনোদিন এরকমভাবে বাতাসা ছিটানো দেখিনি, তো কে কে দেখেছো এরকম বাতাসা ছিটানো কমেন্টে জানিও।
আর আমি না অনেক বাতাসা কুড়িয়েছি, আমি আর শাশুড়ি মা মিলে প্রায় দেড় কেজি বাতাসা কুড়িয়ে এনেছি ওখান থেকে। তাহলে ভাববো বন্ধুরা কত বাতাসা ছিটানো হয়েছে, এত লোক বাতাসা কুড়াচ্ছে, তার মধ্যে থেকে আমরা অতটা বাতাসা পেয়েছি। আর এই ভেতরে আমার ননদও বাতাসা কুড়াচ্ছে। বলো তো বন্ধুরা, হরিণটের বাতাসা কুড়ানোর মজাটা বা আনন্দটাই আলাদা, ভালো, খুব ভালো লাগে। ওখানকার মানুষ বলে ঠাকুরটা নাকি খুব জাগ্রত, কেউ যদি তার কোনো মনের ইচ্ছা জানায় মা তার মনের ইচ্ছা পূর্ণ করে। তো তারপর সেই আনন্দে মানুষ এরকম করে বাতাসা ছিটায়। আর এইদিকে দেখো বন্ধুরা কীর্তন করছে, ওখানে সবাই কত সুন্দর নাচ করছে। চলো বন্ধুরা আমি তোমাদের ঠাকুরটা দেখাই। এখানে আরও অনেক ঠাকুরের পুজো হয়। এই যে দেখো, এটা হলো মা কালী, ব্রহ্মকালী।
আর ওইদিকে আরো অনেক ঠাকুর আছে।
দেখো কত মানুষ কত আনন্দ করছে। তো তারপর বাতাসা করানোর পর কিছুক্ষণ কীর্তন শুনলাম, শুনে বাড়ি এলাম। এসে দেখো এতগুলো বাতাসা আমি আর শাশুড়ি মা মিলে কুড়িয়েছি, প্রায় দেড় কেজি মতো বাতাসা কুড়িয়েছি। তাই দেখে আমার বরমশাই হাসছে, বলছে তোমরা বাতাসা কুড়াতে এসেছো। আর এদিকে আমার মেয়ে আর ননদের মেয়ে খেলা করছে। আর এই যে আমার ছেলে, ওদেরকে জ্বালাচ্ছে সব সময়। আর ও আমার মেয়ে চিল্লাচ্ছে, মা দেখো দাদা জ্বালাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আশা করছি ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, মা ব্রহ্মকালীর কাছে এই প্রার্থনাই করি।